Hello everyone, Assalamu Alaikum. Welcome back to my channel Bangladeshi vlogger Lipi channel থেকে আমি Lipi. আমার লাইফের নতুন আরেকটি Lifestyle vlog দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কাছে দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আগের চেয়ে অনেকটাই ভালো আছি। আজকের ভিডিওটা আমি সন্ধ্যাবেলা থেকে স্টার্ট করছি। সন্ধ্যার নাস্তায় আজকে হালিম রান্না করেছি। আলিফার পাপা বাসায় আছে, তাই ভাবলাম একটু হালিম রান্না করি। আর হালিমটা আমি গরুর মাংস দিয়ে রান্না করছি খুবই শর্টকাট উপায়ে। মাংসটাকে আমি মশলা মাখিয়ে প্রেশার কুকারে দুই তিনটা ছিটি দিয়ে নিয়েছি। আর হালিমটা দুপুরবেলায় গরম পানি করে ভিজিয়ে রেখেছিলাম, তাই খুব সহজেই হালিমটা কম সময় রান্না করতে পেরেছি। এখন হচ্ছে আমি কিছু পেঁয়াজ ভেজে তারপরে বেরেস্তা করে আমি হালিমটা বাগার দিয়ে নিব। আসলে আমার কাছে এরকমের পেঁয়াজ ভেজে হালিমে বাগার দিয়ে নিলে খুব ভালো লাগে। অনেক সময় দেখা যায় যে বেরেস্তা করে রেখে দেই, পরিবেশনের সময় আর কি দিয়ে দেই। তো আজকে বাগারের মতোই দিয়ে দিলাম। আর দেখুন হালিমের কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। গরুর মাংস দিয়ে হালিম রান্না করলে কিন্তু খেতে মজাই লাগে। আর শীতের দিনে সন্ধ্যাবেলায় এরকমের নাস্তা করতে কিন্তু খুব ভালো লাগে। তো হালিমটা খেয়ে সবাই খুব বেশি প্রশংসা করেছিল। আর আমি এক প্যাকেট হালিম পুরোই রান্না করেছি, যেহেতু আমরা চারজনে খাবো, আমরা চারজনেই হালিম পছন্দ করি, তবে মেয়ে একটু কম খাবে। আর এইদিকে হচ্ছে আমার মা শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো কুচি করে নিয়েছে। তো ঘরে লেবু ছিল না, আমি যে লেবু নিয়ে আসতে বলবো সেটাও মনে ছিল না। তো এখন হচ্ছে আমি সবাইকে নিজের হাতে পরিবেশন করে দিচ্ছি। আলিফার পাপার কে দিয়ে দিলাম, এরপরে হচ্ছে আলিফাকে দিব, আর এরপরে মাকে দিব, তারপরে হচ্ছে আমি আমারটা নিয়ে নিব। তো সবাইকে এভাবে বেড়ে খাওয়াতে কিন্তু খুব ভালো লাগে। আমি সব সময়ই কোনো কিছু রান্না করলে আগে সবাইকে সবাইটা বেড়ে নেই, তারপরে হচ্ছে শেষে গিয়ে আমারটা বেড়ে নেই। সবাইকে খাওয়ানোর পরে খেতে আমার ভালো লাগে, আর রান্না করে সবাইকে খাওয়াবো এটার কিন্তু মজাই আলাদা। আর সেখানে মা উপস্থিত আছে, একটা ভালো মন্দ জিনিস রান্না করে যদি বাবা মাকে খাওয়ানো যায়, প্রিয়জনকে খাওয়ানো যায়, তার আনন্দ কিন্তু অন্য রকমের। তো আমি হচ্ছে আলিফার পাপার বাটিতে শসা আর পেঁয়াজ, সরি পেঁয়াজ না, কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিয়েছি। ওকে ধনিয়া পাতা দেই নাই, কারণ ও যেহেতু ধনিয়া পাতা একদমই পছন্দ করে না। আর মায়ের বাটিতেও আমি শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো সব কিছু দিয়ে দিয়েছি। মেয়ে তো কিছু নেয়নি, আর অল্প একটু দিয়েছি, ও খেতে পারলে তারপরে ওকে আবার দিব। এরপরে হচ্ছে আমার বাটিটাও আমি রেডি করে নিয়েছি। তো সবাই মিলে আনন্দ করে একসাথে সন্ধ্যার নাস্তাটা করলাম। আর এই যে এই সাজানো গোছানো সুন্দর সংসারটা ছেড়ে চলে যাওয়ার আমার সময় হয়েছে। আসলে এইভাবে যে সংসারটা ছেড়ে চলে যেতে হবে এটা ভাবতেও পারি নাই।
আসলে পরিস্থিতি মানুষকে কখন কোথায় কিভাবে দাঁড় করায় সেটা আসলে বোঝাই মুশকিল। আলিফার পাপা হচ্ছে আমার শোকেসের সমস্ত কাচের জিনিসগুলো এখানে কার্টুন করছে, আর আমার মেয়ে হচ্ছে নিচে বসে এখানে হচ্ছে লিখতেছে, মানে কোন কার্টুনে কি রাখা হবে সেটাই লিখছে। যেটার ভিতরে কাচের জিনিস রাখা হচ্ছে সেটা ও লিখছে কাচের জিনিস, যেখানে কাপড় চোপড় রাখা হচ্ছে সেখানে লিখতেছে কাপড় চোপড়। ও খুব আনন্দের সাথে এই কাজটা করছে। আর আলিফার বাবা এই যে বড় কার্টুনটা এখানে কস্টেপ দিয়ে মুড়িয়ে নিচ্ছে, এটার ভিতরে হচ্ছে আমার সমস্ত থ্রি পিস, পুরো এক কার্টুন হয়েছে এত বড় একটা কার্টুনের। তো এখানে হচ্ছে আমার মা, হ্যাঁ, তার জামাই মিলে আমার শাড়িগুলো প্যাক করছে, আর আমি হচ্ছে এখানে আলিফার পাপার সাথে দুষ্টুমি করছিলাম যে আমি যদি সেদিন মরে যেতাম তাহলে তোমার বিয়ের, তুমি তো বিয়ে করতে আর একটা, আর বিয়ের পরে তোমার বউয়ের আর কোনো কাপড় চোপড় কিনতে হতো না, আমার যা আছে তাই দিয়েই তোমার বউয়ের যুগ চলে যেত। তো আলিফার পাপা আবার বলছিল বিয়ে তো আমি কখনোই করতাম না, তুমি মরে গেলে, তুমি যখন হসপিটালে আমাকে ধরে কান্না করছিলে আর বলছিলে যে আমি মরে যাব, আমি তখনই তো তোমার কথা শুনে ডিসিশন নিয়েছি যে তুমি যদি মরে যাও তাহলে আমি আর কোনো দিনও বিয়ে করব না, আমার মেয়েটাকে নিয়েই আমি জীবন পার করব। তো আমি বলছিলাম বিয়ে করো আর না করো এই কাপড় চোপড়গুলো তো কী হতো, কিছু তো করতা। বলতো যে এই কাপড় চোপড় নিয়ে আমি কি করতাম, এগুলো তো শুধু আমাকে কষ্টই দিত। পরে বললাম যে তাহলে কি করতা, এগুলো কেউ তো না কেউ নিত। তো মায়ের সামনে যেহেতু এইসব বিষয়ে কথা হচ্ছে, মায়ের খুব খারাপ লাগছিল। মায়ের সামনে সন্তানের মৃত্যু নিয়ে কথা বললে সেটা কোনো মাই কিন্তু সহ্য করতে পারে না। তো মা বলছিল যে হয়েছে যেটা হয় আর সেটা হয়ে গেছে, সেটা নিয়ে আর এভাবে করে কথা বলতে হবে না, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, কারো জিনিস কারো ব্যবহার করতে হবে না, তোমার জিনিস তুমিই ব্যবহার করো, তোমার কাপড় চোপড় তুমিই পরো। তো এটা নিয়ে অনেক কথা বলছিলাম। আর এইদিকে হচ্ছে দেখতেই পেলেন অনেকগুলো কার্টুন করা হয়েছে, তারপরে বস্তায় অনেক জিনিসপত্র ভরেছে। আর এখানে হচ্ছে আমার যে কিচেন আলমারিটার ভিতরে আমার রেগুলার ইউজের সিরামিকের যে বাটি, প্লেট, মগ, সেগুলো আলিফার পাপা আবার কার্টুন করছে। অনেক কিছুই প্যাক করা হয়ে গিয়েছে। আর এরপরে এসেছি রাতের রান্নাটা করতে। রান্না মাই করে, তবে মাঝে মাঝে আর কি আমি রান্না করি। গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমার মেয়ের পরীক্ষা নিয়ে খুব টেনশন হচ্ছে আমার। তো সেখানে কিন্তু আমার প্রিয় আপুরা খুব সুন্দর সুন্দর সবাই কমেন্ট করেছেন, সবাই আমার মেয়ের জন্য দোয়া করেছেন। আর সব আপুরাই বলেছেন যে আপু টেনশন করিও না, আল্লাহর রহমতে মামুনির পরীক্ষা ভালো হবে, তুমি নিজের খেয়াল রেখো, নিজের শরীরের যত্ন নিও। তো প্রত্যেকটা আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ধন্যবাদ দিলেও এই ঋণ আর কি শোধ করা যায় না, যেভাবে করে আপুরা আমাকে ভালোবাসা দিয়েছেন।
তো সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আমার মেয়ের পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, গণিত পরীক্ষাটা খুব ভালো মতোই দিয়েছে। এরপরে ইংরেজি পরীক্ষাটাও দিয়েছে। আর আজ হচ্ছে ওর বাংলা পরীক্ষা ছিল, বাংলা পরীক্ষাও শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। তো এরপরে রবিবারে আর পরীক্ষা নেই, সোমবারে হচ্ছে ওর সাধারণ জ্ঞান, ড্রয়িং আর সঙ্গীত একসঙ্গে তিনটা পরীক্ষা। তো সেটা নিয়েও আবার একটু টেনশন হচ্ছে। যাই হোক, হ্যাঁ আলহামদুলিল্লাহ আশা করছি ভালোই দিবে পরীক্ষা। এখানে আমি কি রান্না করছি সেটা তো বলাই হয়নি আপনাদের। আমি হচ্ছে আজকে ডিম খিচুড়ি রান্না করছি। রাইস কুকারে কিভাবে একদম ঝরঝরে পারফেক্ট ডিম খিচুড়ি রান্না করা যায় সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথমে হচ্ছে আমি গ্যাসের চুলায় ডিম আর আলুগুলো ভেজে নিয়েছি। এরপরে রাইস কুকারে সরিষার তেল আর সয়াবিন তেল দিয়ে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর গোটা মশলাগুলো ভেজে নিয়েছি। এরপরে আদা, রসুন, জিরা বাটা দিয়েছি, এগুলো মাই আমাকে বেটে দিয়েছে। তো এরপরে হচ্ছে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে কষিয়ে এখানে হচ্ছে আলু আর ডিমগুলো দিয়ে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নিব। তো যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত অবশ্যই কমেন্টস করে কমেন্টস বক্সে জানাবেন আর মনে করে একটা লাইক দিবেন। তো এখানে হচ্ছে আমি ডিম আর আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর এখন হচ্ছে আমি ডিমগুলো উপর থেকে তুলে নিচ্ছি আর চাল দিয়ে দিব। চালের সাথে এই যে মশলা আলু রয়ে গিয়েছে এগুলো খুব ভালোভাবে সুন্দর করে আমি অনেকক্ষণ কষিয়ে নিব। এভাবে মশলার সাথে চাল কষিয়ে রান্না করলে কিন্তু খুব মজা হয়। আমি যদি গরুর মাংস দিয়ে তেহারি রান্না করি তাহলেও এভাবে মশলার সাথে চালগুলো কষিয়ে নেই, মাংসটা আগে উপর থেকে তুলে নেই। তো আমি অনেকক্ষণ যাবৎ এই চালগুলো কষিয়ে নিয়েছি। তারপরে আমি হচ্ছে পরিমাণ মতো এখানে পানি দিয়ে নিলাম। আমি যেই গ্লাসটা মেপে চাল দিয়েছি সেই গ্লাসটা দিয়েই হচ্ছে মেপে পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিব আর অপেক্ষা করব চালটা ফুটে আসা পর্যন্ত। তো চালটা অলরেডি ফুটে এসেছে আর পানি অনেকখানি শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এর ভিতরে ডিমগুলো দিয়ে দিব। এইভাবে কিন্তু মাংস ছাড়াও খিচুড়ি রান্না করে খাওয়া যায় ডিম দিয়ে, খুব ভালো লাগে খেতে। তো দেখলাম যে চালগুলো এখনও শক্ত শক্ত আছে, তাই আরেকটু পানি অ্যাড করে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে ডিমের সাথে চালগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো আমার কিন্তু ডিম খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। আর আমি উপর দিয়ে এখন হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা হয়েছে আমার খিচুড়িটা, খেতেও অনেক মজা হয়েছিল। চাইলে আপনারা কিন্তু এইভাবে রাইস কুকারে শর্টকাট উপায়ে খিচুড়ি রান্না করে নিতে পারেন। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।